লম্ব বৃত্তাকার শঙ্কু part four, আর আজকে তোমাদের শেষ ক্লাস শঙ্কুর। আর যে কটা অঙ্ক তোমাদের করালাম এর থেকে তোমরা পরীক্ষায় সব পাবে। আর আজকে যে তিনটে গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো তার থেকে তোমাদের আশা করি টেস্ট ও ফাইনাল পরীক্ষা একটা থাকবেই থাকবে। তো দেখে নাও প্রথম অঙ্কটা। শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপর টোপরের ভূমির বাইরের দিকে ব্যাস বলেছে একুশ সেমি। টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমি দশ পয়সা হিসাবে সাতান্ন দশমিক পঁচাত্তর টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আমাদের কি বলেছে? টোপরটির উচ্চতা নির্ণয় করতে বলেছে। এটা হচ্ছে কি তির্যক উচ্চতা। তাহলে দেখো সাতান্ন দশমিক পঁচাত্তর টাকা সমান সমান কি লিখতে পারি? সাতান্ন পঁচাত্তর পয়সা। এটা আমরা কি করলাম? টাকা থেকে পয়সা করে নিলাম। এবার দেখো আমাদের কি বলেছে, টোপরের ভূমির বাইরের দিকের ব্যাস বলেছে একুশ সেমি। তাহলে আমরা লিখি টোপরের ভূমির বাইরের ব্যাস সমান সমান একুশ সেমি এবং ব্যাসার্ধ আর সমান সমান তাহলে একুশ বাই দুই সেমি। মনে করি তির্যক উচ্চতা সমান সমান এল এবং উচ্চতা সমান সমান এইচ। এবার দেখো কি বলেছে, টোপরটির উপরিভাগ রাংতাতে মুড়তে প্রতি বর্গ সেমি দশ পয়সা হিসেবে কত টাকা, দশ পয়সা সাধারণ সাধারণ টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো টোপরটির উপরিভাগের ক্ষেত্রফল সমান সমান তাহলে কত হবে? Five seven seven five by ten বর্গ সেমি। টোপরের উপরিতলের ক্ষেত্রফল সমান সমান পাই আর এল। তাহলে টোপরের কি বলছে? উপরিতলের ক্ষেত্রফলটা আমরা কি জানি? শঙ্কুর ক্ষেত্রফলের সূত্রটা কি দেখো, তাহলে হচ্ছে কি উপরিতল মানে কি টোপরের উপরিতলের ক্ষেত্রফল বলেছে, তাহলে পাই আর এল। এবার দেখো পায়ের মান কত? বাইশের সাত, আর আমরা কত বের করলাম? একুশের দুই, আর কি বলেছে? এল। তাহলে দেখো এখানে কি আমাদের এল এর মান দেওয়া আছে? এখানে আমাদের এল এর মান দেওয়া নেই। তাহলে দেখো পাই আর এল, তাহলে বাইশের সাত একুশের দুই গুণ এল বর্গ সেমি। এবার দেখো তাহলে প্রশ্ন অনুসারে কি বলছে? প্রশ্ন অনুসারে দেখো টোপরের উপরে উপরিতলের ক্ষেত্রফল সমান সমান কত, কোনটা হবে? এই যে ক্ষেত্র কত বের করেছি? Five seven seven by ten. তাহলে লিখতে পারি যে প্রশ্নানুসারে বাইশ বাই সাত গুণ একুশ বাই দুই গুণ এল সমান সমান কত? Five seven seven five by ten. এবার আমাদের কি করতে হবে? এখান থেকে আমাদের এল এর মান বের করতে হবে। তাহলে দেখো এই পাশে গুণ ছিল, এই পাশে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এটা করলাম। এবার দেখো আমরা কাটবো এগারো দিয়ে, এগারো দিয়ে কাটো পাঁচ এগারো পঞ্চান্ন, দুই সাতাশ বাইশ পাঁচ দুই, দুই দিয়ে দুই কেটে দাও। এবার দেখো পাঁচ দিয়ে কাটবে দুই, তিন দিয়ে কাটো তিন সাত একুশ, তিন তিরিকে নয় পাঁচ পঁয়ত্রিশ, তাহলে এই সাত সাত কেটে দাও। তাহলে এল সমান সমান আমরা কি পেলাম? এল সমান সমান পেলাম পঁয়ত্রিশের দুই বা সতেরো দশমিক পাঁচ। এটা আমরা কি পেলাম? এল তির্যক উচ্চতা। তাহলে দেখো এল সমান সমান সতেরো দশমিক পাঁচ সেমি হলো। এবার আমরা কি জানি যে তির্যক উচ্চতা সমান সমান কি? ব্যাসার্ধের স্কোয়ার। তির্যক উচ্চতা স্কোয়ার সমান সমান কি? ব্যাসার্ধ স্কোয়ার প্লাস হচ্ছে উচ্চতা স্কোয়ার। তাহলে দেখো তির্যক উচ্চতার মান কত পেয়েছি আমরা? পঁয়ত্রিশের দুই, লেখো পঁয়ত্রিশের দুই তার হোল স্কোয়ার ইকুয়ালস টু ব্যাসার্ধের মান কত পেয়েছি? একুশ বাই দুই স্কোয়ার প্লাস উচ্চতা মানে এইচ স্কোয়ার। এই পাশে প্লাস থাকলে এই পাশে কি হবে? মাইনাস। তাহলে পঁয়ত্রিশের দুই তার স্কোয়ার মাইনাস একুশের দুই তার স্কোয়ার সমান সমান কি? H square.
তাহলে আমরা এটাকে ঘুরিয়ে লিখতেই পারি, এইচ স্কোয়ার সমান সমান কি লিখবো, পঁয়ত্রিশ বাই দুই তার হোল স্কোয়ার মাইনাস একুশ বাই দুই তার হোল স্কোয়ার। এবার একটা জিনিস কি জানো, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. দেখো তো এটা যদি এ হয় এটা বি হয়, তাহলে এটাকে কি লিখতে পারি, আমরা লিখতে পারি এ প্লাস বি পঁয়ত্রিশের দুই প্লাস একুশের দুই ইন্টু কি এ মাইনাস বি মাইনাস একুশের দুই, এইচ সমান সমান। এবার তোকে এইচ সমান সমান আমরা কি লিখবো, পঞ্চাশ ছাপ্পান্ন বাই দুই গুণ, তাহলে কত লিখবো এখানে দেখো চোদ্দ বাই দুই, তাহলে কেটে দাও আঠাশ, তাহলে কাটো সাত, তাহলে এইচ সমান সমান আঠাশ ইন্টু সাত, তাহলে এইচ সমান সমান কত হয়ে গেল একশো ছিয়ানব্বই। তাহলে এইচ স্কোয়ার সমান সমান কত পেলাম একশো ছিয়ানব্বই সেমি। তাহলে এইচ সমান সমান স্কোয়ার রুটে কি হয়, রুট হয় একশো ছিয়ানব্বই, তাহলে একশো ছিয়ানব্বই মানে কি চোদ্দো গুণ চোদ্দো, তাহলে এইচ সমান সমান তাহলে দুটো থেকে কটা বেরোয়, রুটের থেকে একটা, তাহলে চোদ্দো সেমি। তাহলে উচ্চতা সমান সমান কত হয়ে গেল, অর্থাৎ উচ্চতা সমান সমান চোদ্দো সেমি। পরের পরে দেখো লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাস দশ সেমি। খেলনাটির চারপাশের প্রতি বর্গ সেমি দুই দশমিক দশ টাকা হিসেবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ পড়ে। খেলনাটির উচ্চতা নির্ণয় করো এবং খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে তা নির্ণয় করো। তাহলে দেখো আমরা এর উত্তরটা দেখে নেব। তাহলে কাঠের খেলনা দেখো কি বলেছে, কাঠের খেলনার ভূমিতলের ব্যাস সমান সমান কত বলেছে দশ সেমি, তাহলে ব্যাসার্ধ সমান সমান কত হবে দশ বাই দুই মানে পাঁচ সেমি। এবার দেখো মনে করি তির্যক উচ্চতা সমান সমান এল এবং উচ্চতা সমান সমান এইচ। এবার কি বলছে দেখো দুই দশমিক দশ টাকা হিসেবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ পড়েছে টোটাল। তাহলে দেখো এবার প্রশ্নানুসারে খেলনাটির পার্শ্বতলে ক্ষেত্রফল সমান সমান তাহলে কত হবে দেখো চারশো উনত্রিশ বাই কত দুই দশমিক দশ বর্গ সেমি। তাহলে চারশো উনত্রিশ গুণ, তাহলে শূন্য শূন্য কেটে দাও, তিন দিয়ে কাটো তিন সাথে একুশ, একশো তেতাল্লিশ, তাহলে কি লিখবে একশো তেতাল্লিশ গুণ দশ বাই সাত বর্গ সেমি। তাহলে খেলনাটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত করলো? তাহলে পাই আর এল সমান সমান এত। এবার দেখো পায়ের মান কত বাইশের সাত, আর এর মান আমরা কত পেয়েছি পাঁচ, এল এর মান আমরা জানি না, আর এটা একশো তেতাল্লিশ গুণ দশ বাই সাত। তাহলে দেখো এগারোতে কাটবো, পাঁচ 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 কেটে দাও, সাত সাত কেটে গেল, তাহলে এল সমান সমান তাহলে কত বেরোলো তেইশ সেমি। এবার দেখো আমরা কি জানি তির্যক উচ্চতা স্কোয়ার সমান সমান ব্যাসার্ধের স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। তাহলে তির্যক উচ্চতা তোমার এল স্কোয়ার সমান সমান ব্যাসার্ধ আমরা কত পেয়েছি পাঁচ, পাঁচের স্কোয়ার, উচ্চতা কত দেখো উচ্চতা কত বলা ছিল, উচ্চতা আমাদের বের করতে হবে, আর এল এর মান আমরা কত পেয়েছি তেরো, তাহলে এটা কত হবে তেরো স্কোয়ার। তাহলে দেখো এইচ স্কোয়ার সমান সমান তেরো স্কোয়ার মানে একশো উনসত্তর, পাঁচের স্কোয়ার মানে কত পঁচিশ প্লাস এইচ স্কোয়ার, তাহলে একশো উনসত্তর সমান সমান দেখো এই পাশে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে পঁচিশ ইকুয়ালস টু এইচ স্কোয়ার, তাহলে চার একশো চুয়াল্লিশ সমান সমান এইচ স্কোয়ার। তাহলে এইচ স্কোয়ার সমান সমান একশো চুয়াল্লিশ, এইচ সমান সমান স্কোয়ার এটা কী হবে রুট, তাহলে একশো চুয়াল্লিশ মানে কত বারো গুণ বারো, তাহলে বারো, তাহলে উচ্চতা সমান সমান কত বেড়ে গেল বারো সেমি। এবার আমাদের কি বলছে দেখো, আমাদের বলছে খেলনাটির উচ্চ, আচ্ছা খেলনাটির উচ্চতা আমাদের বেড়ে গেল কত বারো সেমি। এবার খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে, তাহলে খেলনাটি আমাদের কি বের করতে হবে আয়তন বের করতে হবে। তাহলে দেখো খেলনাটির মোট কাঠ লেগেছে, তাহলে খেলনাটির আয়তন সমান সমান one by three pi r square h. একের তিন পায়ের মান কত? বাইশের সাত, আর এর মান পেয়েছি পাঁচ, পাঁচের স্কোয়ার, আর এইচ এর মান কত পেলাম? দশ, এইচ এর মান পেয়েছি আমরা কত? বারো। একের তিন গুণ বাইশের সাত গুণ পঁচিশ গুণ বারো, তাহলে দেখো আমরা কাটবো চার, বাইশ গুণ পঁচিশ গুণ চার বাই সাত, তাহলে বাইশ বাই সাত। তাহলে এটা করলে আমাদের কত আসবে দেখো, তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি। পরের অঙ্কটা দেখো, গমের একটি স্তূপ লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির যার ভূমির ব্যাস নয় মিটার এবং উচ্চতা তিন দশমিক পাঁচ মিটার। স্তূপে মোট গমের আয়তন নির্ণয় করো। তাহলে আমার বের করতে হবে গমের আয়তন এক, আর গমের ওই স্তূপ ঢাকতে কমপক্ষে কত বর্গমিটার পলিথিন চাদর লাগবে তা নির্ণয় করো। আর আরেকটা জিনিস দেখো, এখানে বলে দিয়েছে পায়ের মান কত তিন দশমিক চোদ্দ, আর রুট একশো তিরিশের মান বলেছে এগারো দশমিক চার। তাহলে এবার যেহেতু গমের স্তূপটা হচ্ছে শঙ্কু আকৃতির, তাহলে আমরা লিখব যেহেতু গমের স্তূপ শঙ্কু আকৃতির, তাহলে স্তূপের স্তূপের ভূমির ব্যাস কত বলেছে? তাহলে লিখবো স্তূপের ভূমির ব্যাস সমান সমান নয় মিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? আর সমান সমান নয় বাই টু মিটার। এবার দেখো উচ্চতা বলে দিয়েছে, তাহলে উচ্চতা এই সমান সমান কত বলছে তিন দশমিক পাঁচ, তাহলে এটাকে লিখতে পারি পঁয়ত্রিশ বাই দশ, দশমিকটাকে তুলে দিলাম, তাহলে পাঁচ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ লিখতে পারি সাতের দুই।
এবার দেখো, আর তির্যক উচ্চতা আমরা জানি না, তাহলে তির্যক উচ্চতা সমান সমান এল মনে করি। তির্যক উচ্চতা সমান সমান কি এল মনে করি, তির্যক উচ্চতা হচ্ছে এল। তাহলে কিন্তু কার কার কি কি পেলাম, ব্যাস দেওয়া রয়েছে, ব্যাসার্ধ পেয়ে গেলাম, উচ্চতা দেওয়া আছে, উচ্চতা পেলাম, আর কি বলেছে তির্যক উচ্চতা সমান সমান ধরি কি এল। এবার দেখো প্রথমে আমাদের কি বের করতে বলেছে, স্তূপে মোট গমের আয়তন নির্ণয় করো এক, আর দ্বিতীয় বের বলছে আমাদের কি মোট কত পলিথিন লাগবে সেটা বের করতে হবে। স্তূপে মোট গমের আয়তন সমান সমান one by three pi R square H ঘন সেমি। তাহলে ওয়ান বাই থ্রি পায়ের মান আমাদের কত বলে দিয়েছে থ্রি পয়েন্ট ফোরটিন, আর আমরা কত পেয়েছি নাইন বাই টু, আর এইচ কত পেয়েছি সেভেন বাই টু। তাহলে one by three into three one four দশমিক তুলে দিলাম, তাহলে একশো, nine by two into seven by two. তাহলে দেখো এখান থেকে কেটে দিই, তাহলে দেখো উপরে কত হলো one five seven into twenty one by two hundred ঘন সেমি। দেখো এখানে ছিল কি মিটার, তাহলে এগুলো এটা কি হবে ঘন মিটার, যাই হোক এটা ঘন মিটার। তাহলে এখান থেকে আমরা কত পাবো সেভেন্টি ফোর পয়েন্ট আঠেরো ঘন মিটার প্রায়। এটা কি পেলাম স্তূপে মোট গমের আয়তন। তাহলে দেখো স্তূপ ঢাকতে মোট পলিথিন চাদর লাগবে পাই আর এল বর্গ মিটার। তাহলে দেখো পাই আর এল, পায়ের মান কত বলা আছে অঙ্কে তিন দশমিক চোদ্দ, আর এর মান কত? নয় দুই। এবার দেখো এল এর পরিবর্তে এখানে আমরা কি লিখতে পারি? Root over R square plus H square. Three point one four into নয় দুই। কেন এল এর পরিবর্তে লিখেছি? আমরা কি জানি যে এল সমান সমান কি হয়? Root over R square plus H square. তাই এল এর পরিবর্তে আমরা এটাকে লিখলাম। তাহলে দেখো আর কত পেয়েছি? নাইন বাই টু। আর এইচ আমাদের কত বলা ছিল? এইচ কত পেয়েছি? সাতের দুই। তাহলে three point one four into nine by two into, তাহলে এটা কত? দুই। তাহলে নাইন প্লাস সেভেন। তাহলে দেখো নয় স্কোয়ার হচ্ছে একাশি, দুই স্কোয়ার চার, উনপঞ্চাশ বাই চার। তাহলে three point one four into nine by two into চার লসাগু, তাহলে একাশি যোগ উনপঞ্চাশ। তাহলে দেখো three point one four into nine by two into, তাহলে কত দেখো একশো কুড়ি, একশো, তাহলে কত বললাম? একশো একত্রিশ, একশো তিরিশ, উপরে হচ্ছে রুট ওভার একশো তিরিশ বাই ফোর। দেখো এখানে করে দিচ্ছি। তাহলে দেখো three point one four into nine by two into, তাহলে উপরে কত? রুট একশো তিরিশ, আর চার স্কোয়ার রুট করলে কত হয়? দুই। তাহলে দেখো three point one four into nine by two into root একশো তিরিশের মান কত বলা আছে? এগারো দশমিক চার বাই দুই। তাহলে এবার এটা আমাদের কি করতে হবে? ক্যালকুলেশন করতে হবে। দেখো three one four by hundred into nine by two, one one four two into ten. তাহলে দেখো এটা আমরা ক্যালকুলেশন করবো। এটা ক্যালকুলেশন করলে কত হবে দেখো আশি দশমিক চুয়ান্ন বর্গ মিটার প্রায়। তাহলে আমাদের মোট ত্রিপলের পলিথিন চাদর লাগবে কতটুকু? আশি দশমিক চুয়ান্ন বর্গ মিটার। এই যে বলছি স্তূপ ঢাকতে কত? পাই আর বর্গ মিটার। পাই আর এর মানটাই কি? এটা বের করলাম, এটা কি আছে? বর্গ মিটার। তাহলে হলো কত? তাহলে এত আশি দশমিক চুয়ান্ন বর্গ মিটার প্রায়।